আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। দোয়া করি আল্লাহ আপনাদের সুস্থ রাখুন। এই যে একটা ক্যামেরা দেখেন, ভিশন কোম্পানি, এটি সব ব্র্যান্ডের ক্যামেরা ভাই, চাইনিজ ভিশন, চায়না, লোকাল না, চায়না। এই যে দেখেন, এটা হলো অপটিক্যাল জুম। অপটিক্যাল জুম কাকে বলে জানেন? যেটা ওই যে বড় বড় DSLR camera use করে না সাংবাদিকরা, ওইটাইতেই থাকে একমাত্র অপটিক্যাল জুম। এছাড়া নর্মাল ক্যামেরা তো অপটিক্যাল জুম থাকে না, এটাতে অপটিক্যাল জুম আছে। যাতে অপটিক্যাল জুমের মানে হলো ছবিটা ফাটবে না, যতই জুম করেন ক্লিয়ার দেখেন, ফেসটা বুঝতে পারবেন, ছবি ফাটবে না। হ্যাঁ, এটা হলো আপনার দুইটা অপশন আছে, একটা ওয়াইফাই প্লাস সিম, আরেকটা হলো সিম প্লাস শুধু ওয়াইফাই, আর ওয়াইফাই প্লাস সিম। এটা কিন্তু তিনটা ক্যামেরা। এই দেখেন, এটা চতুর্দিকে ঘুরাই দিতে পারবেন, এই যে, হ্যাঁ, আর এই যে দেখেন, আর এটা আপনি মোবাইলে ঘুরাইতে পারবেন, ডানে বামে উপরে নিচে ঘুরাইতে পারবেন। তিনোটাই ডে নাইট কালার। এগুলো 15 মেগাপিক্সেল, 5 5 5, 15 মেগাপিক্সেল। হ্যাঁ, এটা ভিশন কোম্পানি। এটা প্রাইসটা হলো, যেটা ওয়াইফাই প্লাস সিম ওটা হলো 9500, ওয়াইফাই সিম প্লাস 9500, আর যেটা শুধু ওয়াইফাই ওটা 8500। এটা মনে রাখবেন, 10x optical zoom, 10x optical zoom, মনে রাখবেন কথাটা।
ওকে।
ক্যামেরা ভিশন, 50 নম্বর শোরুম, ঢাকা বায়তুল মোকাররম।